নওগাঁ সদরে বিএনপির মানবিক বাংলাদেশ গঠন শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে মানবিক বাংলাদেশ গঠন শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জাতিগত বিভেদ নয়, একসাথে দেশ গড়তে চাই, ধর্ম যার যার, বাংলাদেশ সবার, এই মূল স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকাল তিনটা ত্রিশ মিনিটে নওগাঁ সদর উপজেলার দুর্গাপুর রমজানের মোড়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ সদর শূন্য পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাসুদ হাসান তুহিন। তিনি নির্বাচনের প্রেক্ষাপটে মানবিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনে তারেক রহমানের একত্রিশ দফার তাৎপর্য তুলে ধরেন। এলাকাবাসীর আয়োজনে অনুষ্ঠিত এই সভায় স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণের উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, এই সভার মূল উদ্দেশ্য হল দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানবিক রাষ্ট্রকাঠামো গঠনে জনগণকে সচেতন ও ঐক্যবদ্ধ করা।
যদি নামাজের জন্য আমরা দশ মিনিট বিরতি দিয়ে দিই তাহলে কি কষ্ট? আপনাদের ভোটের বিনিময়ে যদি বাংলাদেশের সরকার গঠিত হয় তাহলে আপনারাই বাংলাদেশের মালিক।